ডিয়ার ভিউয়ার্স, আমি শামসাদ, কানাডার Toronto থেকে বলছি। গত এপিসোডে এই ভিডিওর একটা অংশ আপনারা দেখেছিলেন, Toronto র একটা পার্ক, রচিতা পার্ক, আমাদের একদম সিটির মধ্যেই এটা, বেশ গোছানো ছিমছাম। ওরা এটা পরিচর্যা করে নিয়মিত, এজন্য এটা এত সুন্দর আছে। মানুষজন যারা এখানে আসে তারাও এটা খুব নোংরা করে না, সবাই খুব সেন্সিবল। এই জন্যই অন্যান্য পার্কের মতো Toronto র এই পার্কটাও খুব সুন্দর। এই পার্কের সব অংশই একটা ভিডিওতে দেখা যায় না, সেজন্য এই সেকেন্ড এপিসোডে আমি এসেছি। দুজনকে দেখতে পাচ্ছেন, আমার স্ত্রী লিমা আর বিথি ভাবি। আমরা এই উইকেন্ডে এসেছিলাম বিকেলের দিকে। উইকেন্ড যেহেতু এখানে ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু অত মানুষ দেখছি না আজকে। যেহেতু এখন সেপ্টেম্বর এবং সামার অনেকটা যাওয়ার উপক্রম, তাই হয়তো মানুষজন তেমন একটা নেই। কিন্তু ওয়েদার খুবই প্লেজেন্ট, ওয়েদার খুবই ভালো, এজন্য আমরা এখন নর্মাল ড্রেসে ঘুরতে পারছি এখানে।